অল্প বাজেটে যারা ব্যবসা শুরু করতে চান, যেরকম ন্যূনতম বাজেট এরকম পাঁচ হাজার টাকার বা ভিতরে যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণের আইটেম আছে। এগুলো আর কি আপনার মেলার ভিতরে, দোকানের ভিতরে বিক্রি করা হয়।
টাকা হয়।
পঞ্চাশ টাকা এটা, এটাই সেম চার পাঁচটা করে কালার দেওয়া যাবে।
চার থেকে পাঁচটা কালার আছে,
জি, আপনার সত্তর টাকা করে। এটা আপনার ষাট টাকা ঝিলিক, এটা একশো টাকা করে, এটা আপনার একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে, এটা
জি, একশো ষাট টাকা করে। এটা যদি আমরা পরিমাপ করতে যাই তাহলে আমাদের প্রায় পাঁচ ফিট চলে যাবে এটা।
পাঁচ ফিট পান্ডা।
জি,
দর্শক, যারা কম পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিও আপনাদের জন্য। তো এই মুহূর্তে আমি আছি একটি পান্ডা পুতুলের পান্ডা পুতুলের পাইকারি শপে। আপনারা যারা পান্ডা পুতুল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি উৎপাদকের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। এখানে স্বল্প মূল্যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন বিভিন্ন ধরনের পুতুল দেখা গেছে। আপনার পান্ডা পুতুলের যত কালেকশন আছে সবই পাবেন এ শপটিতে। তো কথা বলবো ভাইয়ের সাথে, কিভাবে আপনারা এখান থেকে সংগ্রহ করবেন, কী দামে সংগ্রহ করবেন, কী কী ধরনের প্রোডাক্ট আছে, সবই এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এই ঠিকানাটা একটু প্রথমে জানিয়ে দেন।
জি, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, এটা হচ্ছে আমাদের মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, আঠারো উনিশ নম্বর দোকান, তৌফিক পান্ডা হাউস। আর যদি কেউ কোনো দোকান যে অসুবিধা হয় বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইটাতে যোগাযোগ করলে আমরা আপনাদের পিক করে নেব।
আচ্ছা আচ্ছা, তো শুরুতেই জানতে চাচ্ছি আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে এবং সর্বনিম্ন কত থেকে শুরু?
জি, আমাদের প্রোডাক্টগুলো মূলত পান্ডা পুতুল, যেগুলো আমরা আর কি যারা স্বল্প বাজেটে যারা ব্যবসা শুরু করতে চান, যেরকম ন্যূনতম বাজেট এরকম পাঁচ হাজার টাকার বা ভিতরে যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণের আইটেম আছে। এগুলো আর কি আপনার মেলার ভিতরে, দোকানের ভিতরে বিক্রি করা হয়। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা
আর আমাদের সর্বনিম্ন যে প্রোডাক্ট ওগুলো একটা একটা পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা, চলেন দেখি আপনাদের। শুরু করবো আমরা পঞ্চাশ টাকা থেকে।
জি জি, পঞ্চাশ টাকা থেকে শুরু করবো। এটা হচ্ছে আমাদের সর্বছোটো সাইজ।
আচ্ছা,
জি, লাভ পান্ডা ব্লেজার মিনি।
লাভ পান্ডা ব্লেজার মিনি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি জি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এটা
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
মডেল আরেকটা এটারই।
আর একটা মডেল।
জি জি, এর কালার চার পাঁচটা কালার আছে, দুইটাই সেম চার পাঁচটা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এর কালার আছে কতগুলো? চার থেকে পাঁচটা কালার আছে।
জি, পান্ডা
লাভ পান্ডা পঞ্চাশের বড় সাইজ, এটা কত টাকা?
এটা আপনার সত্তর টাকা করে।
আচ্ছা,
এটা আপনার ষাট টাকা ঝিলিক।
ঝিলিক ষাট টাকা।
জি,
আচ্ছা, এর কালার আছে কতগুলো?
এরও কালার চার পাঁচটাই আছে।
চার থেকে পাঁচটা কালার।
জি
এগুলো তো সবগুলোই হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়,
জি, এগুলো আমাদের সর্ব নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আর আমাদের ফ্যাক্টরির ঠিকানা হলো কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠ।
কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠ।
জি জি, কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠ গেলেই ওখানেই দেখা আমাদের ফ্যাক্টরি আছে।
দর্শক, যে যেখান থেকে এই লাইভটি দেখতেছেন শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। তো এরপরে আমরা কি দেখব?
জি, এরপরে আমাদের মোস্ট ডিমান্ডেবল পণ্য যেগুলা, এই যে বিড়াল।
আচ্ছা, বিড়াল, এর প্রাইস কীরকমের?
জি, এটা সত্তর টাকা। জি, মাত্র সত্তর টাকা বিড়াল।
সত্তর টাকা করে। আচ্ছা,
তারপরে ফরাক।
ফরাক, এটা কত করে?
জি, ফ্রক মাল, এটা সত্তর টাকা।
ফ্রক মাল সত্তর টাকা।
জি, সত্তর টাকা। কুকুর সত্তর টাকা।
কুকুর সত্তর টাকা করে।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে হচ্ছে খরগোশ।
খরগোশ।
জি, এই যে হচ্ছে খরগোশ।
খরগোশের মধ্যে দুইটা কালার,
জি, খরগোশের ভিতরে দুইটা কম্বাইন কালার।
Combine colour.
জি, এগুলো আপনার সত্তর টাকা করে।
আচ্ছা, সত্তর টাকা করে।
জি, এগুলা যেগুলো আমি আপনাদের দেখাইলাম, কুকুর, বিড়াল, খরগোশ, ফ্রক, এগুলো প্রত্যেকটাই চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, চার থেকে পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে।
জি জি জি
আর এখান থেকে সর্বনিম্ন মানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার ব্যবসা শুরু করতে পারে।
জি জি জি
যদি কোনো বেকার ভাই থাকেন অথবা ব্যবসা করবেন এরকম চিন্তা ভাবনা করে থাকেন যে আমি কোন প্রোডাক্টের ব্যবসা করব, কি কি নিয়ে ব্যবসা করব, তারা অবশ্যই এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারে। কারণ এটা পচার টেনশন নেই, নষ্ট হওয়ার টেনশন নেই।
জি জি অবশ্যই
আপনি একটা প্রোডাক্ট দেখা গেছে এবছর কিনে আগামী বছর পর্যন্ত বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বিক্রি করতে পারবেন অবশ্যই, সমস্যা নেই।
আচ্ছা, এবারে চলুন আর কি কি প্রোডাক্ট আছে আমরা দেখি।
জি, এইখানে আমাদের প্রোডাক্ট এখানে আরও আছে, আমি আপনাদের দেখাই।
হিউজ হিউজ কালেকশন আছে ভাইদের এখানে, তো আমাদের ভিডিও জুড়ে সাথেই থাকুন।
এই যে এগুলা হচ্ছে আমাদের কাঠডল টাইপের আর কি, বাংলা কাঠডল বলে এগুলাকে।
বাংলা কাঠডল,
জি, এগুলা তিনটা মডেল হয়, একটা হলো পান্ডা, আর একটা হলো আপনার হাতি, আর একটা হচ্ছে খরগোশ।
আচ্ছা, হাতি, খরগোশ, এগুলো প্রাইস কীরকম?
জি, এগুলা আপনার পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা করে।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে এগুলা এগুলার প্রত্যেকটারই চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে।
প্রতিটা প্রতিটারই আছে চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, সব সময় এটা আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন যে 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 প্রোডাক্টই হোক না কেন এর প্রতিটা প্রোডাক্টেরই হচ্ছে চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। তো চলুন এবার আর কি প্রোডাক্ট আছে ভাইয়ের কাছ থেকে আমরা দেখে নেই।
এই যে এগুলো হয়তো আমাদের ক্যাপ মাল।
ক্যাপ,
জি, আমাদের সর্বোচ্চ ছোটো সাইজের ক্যাপ এটা।
সব থেকে ছোটো সাইজের ক্যাপ, এর প্রাইসটা কীরকমের হবে?
জি, এটা আপনার পঁচাত্তর টাকা মাত্র, চার থেকে পাঁচ টাকা কালার অ্যাভেলেবেল।
পঁচাত্তর টাকা। চার থেকে পাঁচটা কালার ক্যাপ পঁচাত্তর টাকা থেকে শুরু। আচ্ছা, মিনি ক্যাপ, আচ্ছা, এটার প্রাইস কীরকমের হবে?
জি, এটা হচ্ছে আমাদের মিনি ক্যাপ, দড়ি ক্যাপ, এটা আশি টাকা।
আশি টাকা করে।
জি, এটা আশি টাকা।
দর্শক দেখতে পেলেন মিনি ক্যাপ এবং ক্যাপ। এরপরে আমরা কি দেখব?
জি, আমরা এতক্ষণ যেগুলো আপনাদের দেখাইলাম সব হচ্ছে আমাদের নাইনটি নাইন আইটেম। আর এখন আমরা যেগুলো যাবো ওগুলো নাইনটি নাইন আপ। এতক্ষণ এখন যেগুলো আমরা এতক্ষণ আমরা আপনাকে দেখাইলাম সেগুলো হচ্ছে নাইনটি নাইনের মাল।
নাইনটি নাইন আপ।
যারা নাইনটি নাইন ব্যবসা করতে চায় তাদের জন্য এই আইটেমগুলা।
জি, যারা নাইনটি নাইনের ব্যবসা করতে চান তাদের জন্য খুবই খুবই ভালো মানের একটা প্রোডাক্ট হবে এই পান্ডা পুতুলগুলো।
জি জি, পান্ডা পুতুলগুলো।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে আমরা যেগুলো দেখবো সব একশো টাকার উপরে।
একশো টাকার উপরে।
জি, এগুলো এটা হলো আপনাদের বড় ভেলভেট হার্ট।
আপনার হাতে যেটা আছে এটা কি? বড় ভেলভেট হার্ট, এটা প্রাইস কত পড়বে?
জি, এটা একশো টাকা করে।
একশো টাকা করে।
জি, অনলি একশো টাকা। এটারও চার পাঁচটা কালার, এর চার পাঁচটা কালার আছে।
আচ্ছা, এর মধ্যেও তো কালার আছে, চার থেকে পাঁচটা কালার আছে। আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে আমাদের একটা ক্যাপ আইটেম আছে, এটা হলো আমাদের ছোট ক্যাপ।
ছোট ক্যাপ।
এই তো ছোট ক্যাপ।
আচ্ছা, সুন্দর একটি পুতুল।
জি,
এটা হচ্ছে কত টাকা করে?
একশো দশ টাকা মাত্র।
একশো টাকা, একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা।
এরও তো কালার আছে চার থেকে পাঁচটা।
এগুলো চার পাঁচ টাকা। আর আমাদের প্রত্যেকটা মালেরই প্রায় চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে।
দর্শক, যে প্রোডাক্টটি দেখতেছেন এর প্রতিটা প্রোডাক্টের হচ্ছে চার থেকে পাঁচটা কালার পাবেন আপনারা। আর একটা বিষয় জানিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে সব সব প্রোডাক্টগুলোই হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি,
আচ্ছা, যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পরে দেখা গেছে যে কোনো রিজেক্ট পায় বা কোনো সমস্যা হয়, তাহলে তাদের জন্য কি ব্যবস্থা থাকবে?
ওইটা ওইটা যদি আপনার যদি কোনো প্রোডাক্ট নষ্ট হয় বা রিজেক্ট বের হয়, সেগুলো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আপনি যদি নিজের হাতে নষ্ট করেন তাহলে ওইটা ওইটার ড্রাইভার আমরা নিতে পারবো না।
আচ্ছা,
যদি আমাদের এখান থেকে যদি আপনি এরকম কোনো মাল পান যে ফ্যাক্টরি ইফেক্ট থাকে, তো আমরা ওইটা আপনার যদি এক্সচেঞ্জ করেন তাহলে আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো, এটাতে কোনো সমস্যা নাই।
ফ্যাক্টরি ডিফেক্ট থাকে। আচ্ছা
মাল যেভাবে গেছে ওইভাবে আপনি পাঠিয়ে দিলে বাদ বাকিটা আমরা ই করে দিতে পারবো, চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এরপরে আমাদের ওইটারই বড় সাইজ যে ক্যাপটা দেখাইলাম।
বড় সাইজ। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
জি, এটা আপনার একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে।
জি, একশো ষাট টাকা করে। এটারও চার পাঁচ টাকা কালার অ্যাভেলেবেল আছে।
চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এরপরে আমরা কি দেখবো ভাই?
জি, এটা ওইটার ওইটার বড় সাইজ।
এটার বড় সাইজ, এটার প্রাইস কিরকম পড়বে?
জি, এটা মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
জি, এটা মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
তারপরে আমাদের এরই বড় সাইজ, এই তো এটা সুন্দর একটা কালার।
অনেক বড় সাইজের একটা সুন্দর একটা কালার, এর প্রাইস কিরকমের পড়বে?
জি, এটা আপনার তিনশো চল্লিশ টাকা পড়বে।
তিনশো চল্লিশ টাকা পড়বে।
জি, মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এরপরে আমরা দেখব কি?
তারপরে আমরা যদি দেখাই, তারপরে এই যে আমাদের এখানে আছে, এটা হলো আমাদের ফ্রক আইটেম।
Frock item.
জি, ফ্রক,
আচ্ছা, ফ্রকের মধ্যে এটার প্রাইস পড়বে কিরকমের?
এটা আপনার দুশো টাকা মাত্র।
মাত্র দুইশো টাকা। এটা থেকে তিন থেকে চারশো টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবে।
এটারও চার পাঁচটা কালার আছে। জি, অবশ্যই এগুলো তিন থেকে চারশো টাকা অনায়াসে খুচরা বিক্রি করা যায়।
এরপরে আমরা কি দেখব?
এরপরে এরপরে আমরা এরই আরেকটা সাইজ, এটা হলো বড় সাইজ।
বড় সাইজের পান্ডা পুতুল, ফ্রক সিস্টেম, বড় সাইজের টেডি বলা হয়।
জি, এগুলো ফ্রক সিস্টেম, এগুলোকে আর কি টেডি বলা হয়। জি,
আচ্ছা, এর প্রাইসটা কীরকমের পড়বে?
এটা আপনার দুশো চল্লিশ টাকা পড়বে।
দুইশো চল্লিশ টাকা।
জি,
দর্শক, সুন্দর সুন্দর পুতুল আছে, সুন্দর সুন্দর পান্ডা পুতুল আছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখবেন। আর যারা সরাসরি লাইভে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন। এরপরে কি দেখবো ভাই?
এই যে আমাদের ফ্রক ফ্রক আছে, এটা ফ্রকের সর্ববড় সাইজ।
সর্ববৃহৎ ফ্রকের সাইজ।
জি জি,
আচ্ছা, এই বড় সাইজ কীরকমের প্রাইস পড়বে?
এটা আপনার মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো ভাই?
এরপরে আমাদের এই যে আপনার বড় পশমের ক্যাপ মাল আছে, বড় পশমের আইটেম এগুলো।
বড় পশমের ক্যাপ,
জি, এগুলো বড় পশমের তারা ক্যাপ।
তারা ক্যাপ।
জি
আচ্ছা, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির তারা ক্যাপ, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করেন সব সর্বোৎকৃষ্ট মানের মালটা আপনারা প্রোভাইড করতে।
জি জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। জি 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 জি,
আচ্ছা, এটা প্রাইস কীরকম পড়বে?
এটা আপনার তিনশো বিশ টাকা পড়বে মাত্র।
মাত্র তিনশো বিশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
তারপরে আছে এই যে এগুলো হলো আপনার এক্সেল পান্ডা।
এক্সেল পান্ডা, এক্সেল পান্ডার প্রাইস কীরকম পড়বে?
জি, এক্সেল পান্ডা, এটা আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, এটা
দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই এই আজকের ভিডিওটি, শুধুমাত্র পাইকারদের জন্যই আজকের এই ভিডিওটি পাইকারি।
আজকের ভিডিওর জন্য, শুধু পাইকারের জন্য, ছোট সাইজ।
আচ্ছা, সর্বছোট সাইজ ক্যান্ডি।
জি, এটা আপনার দুইশো টাকা পড়বে, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কীরকম পড়বে? দুইশো টাকা করে।
এগুলো আপনার যেগুলো প্রোডাক্ট আমি আপনাদের দেখাইতেছি এগুলো আবার চায়নার নকল, আমাদের ফ্যাক্ট নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা, এরপরে আমরা আচ্ছা, চায়নার নকল প্রোডাক্ট, বাংলা প্রোডাক্ট।
এগুলা আপনার জি বাংলা প্রোডাক্ট আর কি।
আচ্ছা,
এগুলা যে আপনি যারা বিক্রি করতে চান, যারা পাইকারি না খুচরা বিক্রি করতে চান, ওনারা এগুলা চায়না বলে বিক্রি করতে পারবে, চায়না বলে বিক্রি করতে পারবে।
চায়না বলে বিক্রি করতে পারে। আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে এটার আমাদের তিনটা সাইজ হয়, এই যে বড়, জি এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ।
তিনটা সাইজ আছে, ছোট, মিডিয়াম, লার্জ। আচ্ছা, এটা মিডিয়াম সাইজ।
জি, মিডিয়াম সাইজ এটা তিনশো টাকা।
মিডিয়াম সাইজের প্রাইস কত? তিনশো টাকা করে।
জি, এরপরে আমাদের লার্জ সাইজ।
আচ্ছা, এরপরে আমরা দেখব লার্জ সাইজ।
জি, লার্জ সাইজ আপনার চারশো টাকা।
লার্জ সাইজ কত করে পড়বে? চারশো টাকা। এরও তো কালার আছে চার থেকে পাঁচটা, যে কোনো প্রোডাক্টের চার থেকে পাঁচটা কালার পাবেন।
কালার চার পাঁচটা কালার রেগুলার, যে কোনো এক্সেল বান্ডাল মিডিয়াম এক্সেল মানে টু এক্সেল যেটা।
Two X L.
জি, এটা আপনার আড়াইশো টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কীরকম পড়বে?
জি, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে?
জি, আমাদের এখান থেকে সর্বনিম্ন যে প্রোডাক্টটা নিতে হবে সেটা হলো পাঁচ হাজার টাকার মতন প্রোডাক্ট অর্ডার করতে হবে।
পাঁচ হাজার টাকার।
জি,
আমি যদি চাই যে না এই ছোট ছোট বড় বিভিন্ন সাইজের মিলিয়ে মোট পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবো।
আর আমি একটা ক্ষেত্রে বলতে চাই যে আমাদের আপনাদের দর্শকদের ক্ষেত্রে যারা আমাদের পাইকার, তারা পাঁচ হাজার টাকার কমে যদি অর্ডার করতে চান, যেখানে আমাদের অনেকে আমরা দিতে পারবো, এটা আমাদের কোনো প্রবলেম নাই, আমরা দুই হাজার টাকার মাল পর্যন্ত দিতে দিতে পারবো।
জি অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
কিন্তু যে আপনার যে ট্রান্সপোর্ট কস্ট, একটা লেবার কস্ট, একটা ওইখান থেকে আবার যে লেবার কস্টটা কাট কাটা হবে, সেখান থেকে আপনার প্রফিটটা কিন্তু কমে যাবে, সেটা কিন্তু আপনার প্রফিট থেকে যাচ্ছে, সেগুলো কিন্তু আমরা আপনার প্রোভাইড করব না।
জি জি,
তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মাল নেন, সেখানে বিক্রি করে আপনি সেই খরচটা পোষায় নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে আপনি একটা সম্পূর্ণরূপে একটা সুন্দর একটা প্রফিটের মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জি, আচ্ছা, এর প্রাইসটা কীরকম পড়বে?
তো বড় সাইজ এগুলা, এটা আপনার মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
জি, এগুলো হচ্ছে আমাদের টেন্ডা, বড় টেন্ডা আর কি, বড় টেডি বিয়ার।
বড় টেডি বিয়ার।
জি, যেগুলো আপুদের সবচেয়ে বেশি পছন্দ, বেশি পছন্দ, জি বেশি চাহিদা থাকে এগুলার প্রতি।
আচ্ছা, এটা হচ্ছে আপুদের বেশি পছন্দ, আপুদের আপুদের বেশ বেশি চাহিদা থাকে এটার প্রতি।
জি,
আচ্ছা, এর কালারও আছে চার থেকে পাঁচটা। এর প্রাইসটা কীরকমের পড়বে?
এটা আপনার আমাদের পাইকারি নয়শো টাকা, নয়শো টাকা।
পাইকারি হচ্ছে নয়শো টাকা।
জি, বিভিন্ন
এটা তো বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করে।
এরকম দামে বিক্রি করা হয়। জি জি জি, এটার পাশে আমাদের একটা আছে, এটা এটা যেমন লাস্ট পান্ডা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিশাল বিশাল বড় একটা পান্ডা,
জি, এটা এটা যদি আমরা পরিমাপ করতে যাই তাহলে আমাদের প্রায় পাঁচ ফিট চলে যাবে এটা।
পাঁচ ফিট পান্ডা।
জি, এই প্রাইসটা ভাইজান এটা আমাদের তেরোশো টাকা পাইকারি।
আচ্ছা, এর প্রাইসটা কীরকম পড়বে? তেরোশো টাকা।
জি,
এটা তো যে কোনো খুচরা দোকানে দেখা যাচ্ছে তিন হাজার টাকার উপরে বিক্রি করে।
তিন হাজার টাকার উপরে বিক্রি হয়। জি,
আর এটা হচ্ছে আপুদের জন্য বেশ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
ডিমান্ডেবল প্রোডাক্ট। জি।
আচ্ছা দর্শক, এতক্ষণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাইদের কাছ থেকে যদি আপনারা পান্ডা পুতুল নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।